চিকিৎসার নামে প্রতারনা, ক্যান্সার কিডনির রোগীদের জলে ডুবিয়ে রেখে টাকা হাতাচ্ছে স্বঘোষিত চিকিৎসক। কিডনির জটিল অসুখ হলে এই ডাক্তার বলেন, ডায়ালিসিস টায়ালিসিস করানোর কোনো দরকার নেই, আমার কাছে আসুন, জলে চুবিয়ে এবং ইলেকট্রিক শকে রোগ সারিয়ে দেব। কিডনি ক্যান্সার থেকে টিউমার, হৃদরোগ, চর্মরোগ, জরায়ুর টিউমার সব রোগ নাকি জলে ডুবিয়ে নিরাময় করে দেবেন এই ডাক্তারবাবু। তবে তার কোনো ডিগ্রি নেই, শুধুই আছে মুখে বড় বড় বাতেলা। তাতেই ভরসা করেই সর্বশান্ত হচ্ছেন গরিব পরিবারগুলির মানুষজন। শক্তিগড়ের গাংপুরে তাকে নিয়ে পড়েছে বেজায় শোরগোল। জলে চুবিয়ে কঠিন রোগ সারানো নার্সিংহোম পর্যন্ত খুলে বসেছেন তিনি। চিকিৎসার বিনিময়ে মোটা অঙ্কের টাকা নিচ্ছেন অসুস্থদের কাছ থেকে। তার নার্সিংহোমটি বেজায় রহস্যময়। এই প্রাণকাড়া চিকিৎসার কথা চাউর হওয়ার পর শুনে শিউরে উঠছেন বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের এমএসভিপি তাপস ঘোষ। শুক্রবার তিনি বলেন, এভাবে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি করা উচিত নয়। জলের মাধ্যমে ক্যান্সার বা কিডনির অসুখ সেরে যাওয়ার কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। মানুষকে বোকা বানানো হচ্ছে। পূর্ব বর্ধমানের জেলা শাসক আয়েশা রানী এ বলেছেন, কড়া পদক্ষেপ নেওয়া হবে। কোনো অসুস্থ মানুষকে নিয়ে এভাবে ছেলে খেলা করা যায় না। পুলিশ সুপার সায়ক দাস বলেন, খোঁজ নিয়ে কড়া পদক্ষেপ নেওয়া হবে তার বিরুদ্ধে। গাংপুরে রেললাইনের ধারে এই চিকিৎসকের প্রাসাদোপম বাড়ি। মাটির নিচে রোগীদের চিকিৎসার ব্যবস্থা, উপরের ঘরগুলি রোগীর পরিজনদের ভাড়া দেওয়া হয়। রহস্যময় চিকিৎসার ব্যবস্থা ওই আন্ডারগ্রাউন্ডেই। চারটি কক্ষ, সেখানে পরপর সাজানো বাথটব, তাতে গলা পর্যন্ত জলে ডুবিয়ে রাখা হয়েছে ক্যান্সার, কিডনির অসুখের রোগীদের। মহিলাদের জন্য আলাদা ঘর। তাদের কেউ এসেছেন বন্ধ্যাত্বের সমস্যা নিয়ে, কেউ অন্য কোনো রোগ নিয়ে। অনন্তকাল ধরে ডুবে থাকতে হচ্ছে তাদেরকে। চিকিৎসক কদাচিৎ আসছেন, এটা সেটা পরামর্শ দিয়ে চলে যাচ্ছেন। জল থেকে ওঠার পর কাউকে বিদ্যুতের শকও দেওয়া হচ্ছে। প্রতিদিন চিকিৎসার খরচ তিন হাজার টাকা। অনেকেই সারা জীবনের সঞ্চিত টাকা নিয়ে এই নার্সিংহোমে আসছেন রোগ সারাতে। অনেকে সম্পত্তি বিক্রি করেও এসেছেন বলে জানা গিয়েছে। চিকিৎসক তাদের সকলকে বলেছেন, জল চিকিৎসায় সমস্ত রোগ তুড়ি মেরে উড়িয়ে দেব। মালদহ থেকে এসেছিলেন অলোক দাস। তিনি বলেন, প্রতিদিন দু ঘন্টা বাথটবের জলে ডুবে থাকছি। কিছুক্ষণ অল্প ভোল্টেজের বিদ্যুতের শক দেওয়া হচ্ছে। সারাদিন ধরে বিভিন্ন ধরনের পাতার রস খেতে দিচ্ছে। কিডনির অসুখে ভুগছেন রনেন কুমার রায়, তিনিও এসেছেন। বলেন, অনেকেই এখানে দু মাস ধরে রয়েছেন। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ভিডিও দেখে এই নার্সিংহোমে এসেছিলাম। এখানে আসা কিডনি রোগীদের ডায়ালিসিস করতে নিষেধ করা হয়েছে।
স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, চিকিৎসক সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করছেন, কয়েকজন ইউটিউবারকে দিয়ে প্রচার করিয়েছেন। কিছু না জেনে শুধু সোশ্যাল মিডিয়ার উপর ভরসা করে বহু মানুষ না বুঝেই চলে আসছেন। তবে প্রথম দিকে ভিড় হচ্ছিল, এখন প্রতারণা চলছে বুঝে অনেকেই আসছেন না। মেডিকেল কলেজের এমএসভিপি বলছেন, রোগীদের দ্রুত ওখান থেকে সরানো উচিত, তা না হলে তাদের বাঁচানো কঠিন হয়ে যাবে। তবে স্বঘোষিত জল চিকিৎসকের বক্তব্য, বহুদিন ধরে এ কাজ করছি, কেউ কিছু করতে পারেনি, মানুষ আমার উপর ভরসা করে। অন্যদিকে পূর্ব বর্ধমানের জেলা পরিষদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায় জানান, এভাবে জল দিয়ে চিকিৎসা করা হয় আমার জানা নেই, সকলকে সচেতন হওয়া দরকার। আমি এ বিষয়ে স্বাস্থ্য দপ্তরে জানাবো। এ বিষয়ে জেলা স্বাস্থ্য আধিকারিক জয়রাম হেমব্রম জানান, এই চিকিৎসা বিষয়ে আমার কাছে কোনো তথ্য নেই, আমি খবর নিয়ে দেখছি। পাশাপাশি এ বিষয়ে ডাক্তার এস আর ব্যানার্জি বলেন, এটা একটা থেরাপি, এটা চিকিৎসা পদ্ধতি বলবো না, কিন্তু এই ওয়াটার থেরাপি বা হাইড্রোথেরাপি করে কোনো রোগ সেরে যাচ্ছে এরকম কোনো ব্যাখ্যা কোনো মেডিকেল সংক্রান্ত বই বা কোথাও লেখা নেই। কেউ যদি কিছু দাবি করে থাকে সেটা একান্তই তার ব্যক্তিগত দাবি। এই নিয়ে বহুদিন বিভিন্নভাবে লোকজন দাবি করেছেন এই মেডিকেল সংক্রান্ত বিষয় নিয়ে। কখনো জল খেলে রোগ ভালো হয়ে যাচ্ছে, আবার কখনো চেয়ারে বসে রোগী ভালো হয়ে যাচ্ছেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে দাবি করা হয়ে থাকে। একটা সময় এটা খুব চলে, প্রচুর লাইন পড়ে, লাইনের পর লাইন পড়ে, লাইনে সময় পাওয়া যায় না। তারপরে যখন মোটামুটি বোঝা যায় যে ব্যবসাটা বন্ধের দিকে, মার খাওয়ার পালা, তখন সেখান থেকে গুটিয়ে অন্য জায়গায় যায়। এটাও তাই হবে, কিন্তু চিকিৎসার বিকল্পকে এটা বলা যায় না, এটা একদম ভুল। মেডিকেলে এর কোনো ব্যাখ্যা নেই, কোনো প্রমাণ নেই এবং এটাকে মানা যাবে না। এটা বুজরুকি ছাড়া আর কিছুই নয়।
স্যার, আমার সমস্যা হয়েছিল কিডনির। কতদিন বলতে আমার ফেব্রুয়ারি মাসে ধরা পড়ে। তার জন্য আমি এইমসে গিয়েছিলাম, ওখানে বললো ক্রিয়েটিনিন হাই হয়ে গেছে, তো ইমিডিয়েটলি ডায়ালিসিস করাতেই হবে। তো ওখানে ফার্স্ট ডায়ালিসিস করানো হয়। আর বাড়িতে সেরকমই লোক না থাকার জন্য ওখান থেকে বাড়ি আসা হয়। বাড়ি এসে এখানে নার্সিংহোমে আটটা ডায়ালিসিস করা হয় এক মাসে। আমার বাড়ি ওই মহিষ হলদিয়া মহিষাদলে আর কি। ওখান থেকে ডায়ালিসিস করতে করতেই স্যারেদের একটা অ্যাড পাওয়া যায় ফেসবুকের মাধ্যমে। ওই ওই নাম্বারটা নিয়ে আমরা স্যারেদের সঙ্গে যোগাযোগ করি। করে একদিন আসলাম, এসে স্যারকে সব রিপোর্ট দেখালাম। দেখানোর পর স্যার বললো কোনো চিন্তা করার দরকার নেই, একবারে ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা দ্বিতীয় নেক্সট উইকে এসে আমরা এখানে এসে আমি এখানে ভর্তি হই আর কি। তো ভর্তি হওয়ার পর তেইশ দিন পরে আমার কিডনি ফিফটি পার্সেন্ট কমে যায়। কমে যাওয়ার পর আমি বাড়ি যাই, বাড়ির দিকে এসে আবার এই দশ দিন হলো আছি। তো হ্যাঁ, কিন্তু কীভাবে চিকিৎসা বলতে সকালবেলায় কিছু পাতার রস দিচ্ছেন স্যাররা, তারপরে টিফিন বলতে ওই কিছু ফল দেয়, ওগুলো খাওয়ার পর নিচে আসা হয়, থেরাপি কিছু ব্যায়াম আছে, ওই ব্যায়ামগুলো করার পরে এই হট থেরাপিতে দু ঘন্টার জন্য এখানে বসতে হয়।
ওই বসার পর আবার স্যারেদের খাবার নিয়মে চলতে হয় আমাদেরকে আর কি। তো চললে খুব ভালো হয়, সেটাই আর কি।
এই যে জলটা এখন আপনার ঠান্ডা জল না গরম জল?
না, এটা গরম জল, গরম জল।
গরম জল
তেইশ দিন বাড়ি থেকে এসে আবার দশ দিন হয়ে গেছে এখানে থেকেই, কারণ অত দূর থেকে যাওয়া আসা করে হবে না, কারণ এখানে আসতেই আমার আট ঘন্টা টাইম লাগে।
এখানে থেকে এখন সুস্থ,
এখন সুস্থ, হাঁটা চলা সব কোনো অসুবিধা নেই, কিছুটা সুস্থ।
কিছুটা সুস্থ।
মোট আশা করছি তাড়াতাড়ি আরও হয়ে যাব আমি।
এটা আপনি কোথা থেকে আসছেন?
হাজিগড় থেকে।
হাজিগঞ্জ থেকে।
হ্যাঁ, এটা জানলাম মানে আমাদের একজন রিলেটিভ আছে, ওর সাথেই জানাশোনা, সেই এখানে পাঠিয়েছে মানে চিকিৎসা করার জন্য।
এখানে এই
যে আমরা জানতাম না যে এখানে চিকিৎসা হয়, এখানে ওরাই মানে পাঠিয়েছে আর কি, যে ওখানে যাও, এখানে চিকিৎসা হচ্ছে, ভালো হয়ে যাবে, তুমি যাও, ভরসা দিয়েছে ওরা, তাই এসেছি।
কি সমস্যা হচ্ছিল?
সমস্যা হচ্ছে আমার ব্রেস্টে টিউমার আছে, টিউমারের জন্য এসেছি। মানে অনেকটাই এখন সুস্থ, অনেক মানে এই আজকে নিয়ে দশ দিন হচ্ছে এসেছি।
এখানে দশ দিন হচ্ছে এসছেন,
হ্যাঁ, খেয়েছি, ডাক্তারও দেখিয়েছি, রিপোর্টও করিয়েছি, সবই হয়েছে, কিন্তু ভালো হয়নি সেই জিনিসটা, বাড়ছে সেটা, কিন্তু কমেনি সেটা। ওষুধ খেয়েই যেতে বলেছে সারা জীবন। বলেছিল ডাক্তারে যে যেটা চিকিৎসা করালে ভালো হবে, কিন্তু ওষুধের যে দাম, পরিস্থিতির এতে খাইনি, সেটা বন্ধ করে দিয়েছিলাম।
দিয়ে তারপরে এখানে এসে চিকিৎসা দশ দিন করছেন, এখন কি আগের থেকে একটু
হ্যাঁ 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 একটু অনেক, একটু কেন অনেকটাই, হ্যাঁ অনেকটাই।
রিলিফ আছে? রিলিফ আছে। এইখানে কি কি মেডিসিন নিতে হচ্ছে?
মেডিসিন মানে এটা ব্যথা তো হয়েছে একটু, তার জন্য মেডিসিন খাচ্ছি। যেহেতু এটা বেড়ে গেছে তার জন্য মেডিসিন দিয়েছে ডাক্তারবাবু, কেননা এটা অনেক দিন হয়ে গেছে বেড়েছে সেটা।
আর এই এই যে ওয়াটার থেরাপি যেটা নিচ্ছেন সেটা কি করবেন, কি কি করতে হচ্ছে আপনাকে?
হুম, কী করতে মানে এর ওষুধ মানে ডাক্তারবাবুই দিচ্ছে ওষুধটা, ঠিক আছে।
হ্যাঁ,
জলে মানে তোমার যেরকম অনুযায়ী, তোমার শরীর অনুযায়ী সেরকম নেবে, বেশি নেওয়ার দরকার নেই। নতুন যারা আবার তারা একটু কমও নিতে পারে। এক ঘন্টা মোটামুটি নিতে হবে তোমাকে,
কি করতে হবে? এক ঘন্টা জলে থাকতে হবে।
জলে থাকতে হবে।
আচ্ছা, এটা কি ঠান্ডা জল না গরম?
কিডনির সমস্যা দীর্ঘ দু হাজার নয় সাল থেকে।
কতদিন? দু হাজার ন সাল থেকে। দিয়ে ডাক্তার দেখাচ্ছিলেন?
হ্যাঁ, ভেলোরে দেখাচ্ছিলাম, দেখিয়ে দু হাজার তেইশ সাল পর্যন্ত ক্রিয়েটিনিন দুই ছিল।
আচ্ছা, হ্যাঁ
তেইশের পরের থেকে বাড়া শুরু হয়, লাস্টে এই পঁচিশ সালে এসে দশ পয়েন্ট নব্বই হয়।
হ্যাঁ।
হওয়ার পরে ওরা বলে ডায়ালিসিস না করলে আর হবে না, আর নয়তো কিডনি ট্রান্সফার। তারপরে ডায়ালিসিস তিনটে করার পরে ফেসবুকে এইটা দেখতে পেয়ে আমরা এখানে আসি, এসে এখন ডায়ালিসিস বন্ধ আছে, এখন এই ট্রিটমেন্ট চলছে, ছদিন হচ্ছে,
কতদিন ফেসবুকে কবে দেখেছেন?
এই ছদিন দশ দিন আগে।
দশ দিন করে দিয়েছেন, বন্ধ করে দিয়েছেন।
হ্যাঁ, মেডিসিন বন্ধ, সব বন্ধ। হ্যাঁ হ্যাঁ, এখানে ওই গাছপাতার রস আর ওই বিভিন্ন রকম জুস দেয়, আর সকালবেলা ফল, আর দুপুরবেলা যে কী চালির ভাত দেয় এখানে, সেই সে ভাত না, এমনি চালির ভাত দেয়।
হুম,
বহুত টাকা খরচ করেছি সেই ভেলোরে। দীর্ঘ নয় সাল থেকে বছরে দুবার যেতাম, দু লাখ টাকা লাগতো, মানে আমার যা সর্বস্ব ছিল সব নষ্ট হয়ে গেছে ভেলোরে যেতে যেতে।
এখানে একটু কম, এখানে একটু কম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ফেসবুকে সোশ্যাল মিডিয়া দেখে এখানে আসা।
হ্যাঁ হ্যাঁ।
ওই তো ব্রেস্টে টিউমার,
ডাক্তার দেখাচ্ছিলেন?
হুম, ডাক্তার দেখানো হচ্ছিলো। হ্যাঁ, ওখানে তো অনেক করা হয়েছে। তারপরে ওখান থেকে আবার এইখানে এটা শুনে আবার এখানে আসা হয়েছে।
কিভাবে শুনলেন?
হ্যাঁ, একটা মানুষ চেনাশোনা ছিল, সে মারফত শোনা হয়েছে।
সোশ্যাল মিডিয়ার
না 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 না,
মোবাইলে?
এই আত্মীয়র মধ্যেই আর কি। হুম।
এখানে এসে চিকিৎসা কতদিন করা?
এই তো দিন দশেক হচ্ছে। হুম।
এটা হচ্ছে ওয়াটার থেরাপি। ওয়াটার থেরাপি জল চিকিৎসা। যখন এটা পুরোনো দিনের আমাদের ইন্ডিয়ান চিকিৎসা, মানুষের মন থেকে বা মানুষের কাছ থেকে এটাকে কেড়ে নেওয়া হয়েছে। কখন কেড়ে নেওয়া হয়েছে? মেডিসিন আসার পর। হ্যাঁ, জল থেরাপিতে জ্বর থেকে শুরু করে ক্যান্সারের চিকিৎসা করা হয়। সুগার, প্রেশার, থাইরয়েড, যেগুলোর কোনো মেডিসিন কোনো দিন বন্ধ করা যায় না। যে সুগারের ঔষধ ডাক্তারবাবু দিলেন, খেয়ে যাচ্ছেন খেয়ে যাচ্ছেন খেয়ে যাচ্ছেন, প্রেশারের ওষুধ দিলেন, খেয়ে যাচ্ছেন। ডাক্তারবাবু বলবে আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন খেয়ে যেতে হবে। এবার সুগারের ঔষধ খেতে খেতে আপনার ধরুন কিডনি প্রবলেম আসছে, হার্টের প্রবলেম আসছে, লিভারের প্রবলেম আসছে, প্রেশারের ওষুধ খেতে খেতেই কিডনি প্রবলেম আসছে। এখন যেসব পেশেন্টগুলো এখানে রয়েছেন সেই সব পেশেন্টগুলো কেউ সুগারের ওষুধ খেয়ে কিডনি খারাপ হয়েছে, কেউ প্রেশারের ওষুধ খেয়েও কিডনি খারাপ হয়েছে। শুধু শুধু বিনা কারণে কিডনি খারাপ হয় না।
চিকিৎসাটা কিভাবে হচ্ছে?
চিকিৎসাটা হচ্ছে hot water therapy. Hot water therapy, just গরম জলে বসে থাকা, বাথটবে বসে থাকা, এটাই চিকিৎসা। শুধু জলের মধ্যে প্লাস একটা আমরা বললাম যে জিরো ভোল্ট, এই জিরো ভোল্টের কথা যেটা বললাম যে শরীরের ভোল্টেজ হাই হলে ইমিউনিটি কমে যায়। ইমিউনিটি বুস্ট করার জন্য আমরা ভোল্টেজটাকে আবার জিরো করি। ম্যাক্সিমাম নিই চার মাস টাইম নিই, একশো কুড়িটা থেরাপি নিই। একশো কুড়িটা থেরাপির মধ্যে তাকে একটা সেফ জায়গায় আনা যাবে। সুগার আমরা বেশি দিন টাইম নিই না। সুগার আমরা ধরুন ইনসুলিন চলে বা মেডিসিন খায়, সেটা কুড়ি থেকে পঁচিশটার মধ্যে থেরাপি নিলে সুগার, প্রেশার এগুলো ঠিক করা যায়। খরচ যে পাঁচশো টাকা। আর থেরাপি চার্জ এবার এক একটা পেশেন্টের এক এক ধরনের। আমরা সুগার পেশেন্টদের জন্য সুগার সুগার যার রয়েছে তার থাইরয়েড আছে, তার প্রেশার আছে, থাইরয়েড না থাকলেও সুগার প্রেশার একসঙ্গেই থাকে, সেটা আমরা বারোশো টাকা থেরাপি চার্জ নিই। এবং এটা অল্প কয়েকদিনের চিকিৎসা, যে বছরের পর বছর চিকিৎসা চলবে, থেরাপি নিতে হবে সেটা নয়। না, এটা সম্ভব মানে মিরাকেল হতে পারে, কিন্তু হচ্ছে কিনা সেটা পেশেন্টের সঙ্গেও কথা বলে দেখতে পারেন, জানতে পারেন যে পেশেন্ট এখনও উপস্থিত আছেন। এবার ওনার নাম ঠিকানা নিয়েও দেখতে পারেন যে উনি কী অবস্থায় ছিলেন। এবার কলকাতা ফেরত একটা পেশেন্ট আছে, ডায়ালিসিস চলতো, ওনারা ওখানে কেমন ছিলেন, এখানে কেমন আছেন। আমি না কোনো হসপিটালের নাম বলবো না, আমার কলকাতায় চিকিৎসা করতেন।
কিন্তু এখন উনি ভালো আছেন। এখন আমাদের কাছে ধরুন ক্যান্সার পেশেন্ট, এটা তো নতুন করা হয়েছে, কারণ এটা দীর্ঘদিন হয়নি। এখানে ক্যান্সার পেশেন্ট একটাই এসছে, এখন উনি সুস্থ আছেন। কিডনি পেশেন্ট অনেক আছেন।
কিডনি পেশেন্ট কতজন?
কিডনি পেশেন্ট আমাদের যে পুরনো কিডনি পেশেন্ট, ওনার আজকে সাতাশ আঠাশ দিন হচ্ছে, ওনার ডায়ালিসিস চলতো দুটো করে উইকলি, এখন একটাও ডায়ালিসিস নিতে হয়নি। সেই পেশেন্ট এখন এখানেই রয়েছেন, উনি এসছেন হলদিয়া থেকে। এবারে এমন কয়েকটা রোগের নাম বলছি, যে রিউমাটিক আর্থারাইটিস, ওনার জন্য স্পেশালিস্ট ডাক্তার রয়েছেন, রিউমাটোলজিস্ট, কিন্তু তার মেডিসিন হয় না, কি করে সম্ভব? বা সোরিয়াসিস যেটা ভালো হয় না, আনকিউরেবল ডিজিজ, সেটাকেও আমরা ট্রিটমেন্ট দিয়ে ভালো করতে পারি।
গর্ভবতী মায়েদের কোনো ট্রিটমেন্ট,
গর্ভবতী মায়েদের কোনো ট্রিটমেন্ট আমরা করি না। আমাদের কাছে পেশেন্ট আছে, ধরুন দীর্ঘ দশ বছর বিয়ে করেছে, তার কোনো প্রেগনেন্সি আসছে না, সেটা পিসিওডির কারণে হতে পারে, সেটা মেলদের ক্ষেত্রে সিমেন্ট কাউন্ট কম, তার জন্য হতে পারে। আমরা সিমেন্ট কাউন্টটাও বাড়াতে পারি এবং পিসিওডিটা ওয়াটার থেরাপির মাধ্যমে ঠিক করতে পারি, প্রেগনেন্সি হচ্ছে।
প্রেগনেন্সি হচ্ছে
তা আমার আর আগের এক পেশেন্ট, ওনার বেবি এসছে, উনি আমাদের এখানে এসে একটা ভিডিও করে গেছিলেন। এখন বর্তমান আর এক পেশেন্ট, এই লোকালেই বাড়ি, ওনারও দশ বছর বিয়ে হয়েছে, কিন্তু এখানে মাত্র একুশটা থেরাপি নেওয়ার পরে ওনার প্রেগনেন্সি এসছে। এবারে ওনারও আমরা একটা ভিডিও দেবো যে বেবি আসার পরে, কিন্তু এখন উনি পজিটিভ, ওনার প্রেগনেন্সি এসছে। না, আমি কারোর চিকিৎসা বন্ধ হয়ে যাক, কোনো হসপিটাল বন্ধ হয়ে যাক, না হচ্ছে, কিন্তু কারোর মানে যে বিজনেস যিনি যা যেটাই করছেন, যে কেউ মেডিসিনের দোকান হোক, হসপিটাল হোক, মানুষকে বুঝতে হবে যে আমি ওখানে ভালো আছি কিনা, আমি মেডিসিন খেয়ে আমার সুগার ভালো হয়েছে কিনা, আমি থাই আমি না সরকারের কাছ থেকে কোনো স্বীকৃতি এখনও পাইনি।
না? না, হসপিটাল এখন মানুষের তো আর্থিক খরচ হচ্ছে। সরকার সরকারের এত ভালো একটা কাজ হচ্ছে,
আর এটা স্বীকৃতি নেওয়ার কিছু নয়, কারণ এটা তো আমি আবিষ্কার করিনি, এটা পুরোনো দিনের চিকিৎসা, সেই পুরোনো দিনের চিকিৎসাটাকে মানুষের কাছে তুলে ধরা। এটা স্বীকৃতি পাওয়ার তখনই ছিল যখনই যদি আমি কিছু আবিষ্কার করতাম, কিন্তু এটা আমার কোনো আবিষ্কার নয়।
এর জন্য কোনো ডিগ্রি করা বা কোনো কিছু কোর্স করা,
এটা আমি কবিরাজি চিকিৎসা করতাম, আমি কবিরাজি শিখেছি। এই চিকিৎসাটা আমি আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে শিখেছি, কিন্তু মানুষের সামনে এইভাবেই আনতে পারিনি। কেন আনতে পারিনি? যে মানুষ বলবে এই জল পড়া তন্ত্রমন্ত্র, এটাই ভাববে, কিন্তু তখন মানুষের হাতে মোবাইল এত ছিল না। এখন যদি কেউ প্রশ্ন করে এটা কি, তখন আমি বলতে পারি আপনি কোথা থেকে দেখেছেন, উনি বললেন যে আমি মোবাইল থেকে, তাহলে নেট আছে, আপনি তাহলে গুগল সার্চ করুন। ওই গুগল সার্চ করে উনি পাচ্ছেন।
কোথায় কোথায় চেম্বার চলে আর এই এখন বিষয়টা তো আপনাদের মাধ্যমেই আজকে যেমন শুনলাম, আমি দুদিন আগেই ফেসবুকে ঘাঁটতে ঘাঁটতে দেখলাম একটা জল চিকিৎসার বিষয়, কিন্তু আজকে বিস্তারিতভাবে যেটা তথ্য পেলাম যে মানুষ এই সোশ্যাল মিডিয়াকে ফলো করে বিভিন্ন জায়গার মানুষ যারা বিভিন্ন বিষয়ে অসুস্থ হয়ে আছে তারা সেই সোশ্যাল মিডিয়াকে দিকে গাংপুরের সম্ভবত কবিরাজ ঘর জল চিকিৎসা তারা নাকি এই থেরাপিকে ব্যবহার করছেন। এবং যেটা জানতে পারলাম যে মানুষ এই সোশ্যাল মিডিয়াকে দেখে তারা চিকিৎসার জন্য ছুটে আসছেন, কিন্তু বর্তমান যুগে যেখানে উন্নত চিকিৎসা পরিষেবা, আজকে এরকম বিভিন্ন বিভাগে প্রথিতযশা চিকিৎসকরা তারা বিভিন্ন বিষয়ে চিকিৎসা করছেন এবং সেই সমস্ত চিকিৎসার জন্য বিভিন্ন মূল্যবান ঔষধ থেকে শুরু করে জীবন দেয় ওষুধ তারা তাদের পেশেন্টদেরকে প্রদান করছেন। তো দেখতে পাচ্ছি যে শুনতে পেলাম যেটা আজকে, যে যারা ওখানে পরিষেবা নিতে আসছেন তারা সেই তাদের নিত্যদিনের যে ওষুধ যেটা খেলে তারা সুস্থ থাকবেন, আগামী দিনে সুস্থ হবেন, সেই ওষুধটাকেও তারা বর্জন করছেন। এটা তো জানি না কতটা বিজ্ঞানভিত্তিক এবং কতটা স্বাস্থ্যকর, স্বাস্থ্য উপযোগী বিষয়। তাই আমাদের জেলা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে আমি যেটা আজকে জানতে পারলাম, অবশ্যই আমি আমার দপ্তরের কাছে বিষয়টা বলবো যে এই বিষয়টা খোঁজ নেওয়ার জন্য স্বাস্থ্য দপ্তরকে, যে কতটা বিজ্ঞানসম্মত বাস্তবিক মানুষ উপকৃত হবে কিনা। মানুষ অসুস্থ হলে মানুষ তারা সুস্থ হওয়ার জন্য অবশ্যই বিভিন্ন জায়গায় যাবে, কিন্তু মানুষকে বলবো যে আরেকটু আপনারা যাচাই করুন। আজকে সোশ্যাল মিডিয়া বিভিন্ন দেখে আপনারা যাচ্ছেন, আর যারা এই ধরনের চিকিৎসার সঙ্গে যুক্ত আছেন তাদেরকেও বলবো যে অবশ্যই আপনাদের জীবন জীবিকার স্বার্থে কিছু না কিছু করতেই হয়, কারণ মানুষকে চলতে গেলে তার জীবন জীবিকা প্রয়োজন, কিন্তু এমন কিছু করবেন না যেখানে মানুষের জীবনহানি ঘটতে পারে। মানুষ তার পরিষেবা পাবার আশায় মানুষ যেন আগামী দিনে বড় বিপদের সম্মুখীন না হন, এটাও তাদের কাছে বার্তা থাকবে। আর আমি অবশ্যই যেটা সোশ্যাল মিডিয়া দেখেছিলাম এবং আজকে আরও বিস্তারিতভাবে জানতে পারলাম, আমি আমাদের স্বাস্থ্য দপ্তরের কাছে এই বার্তাটা পাঠাবো যে এটা সঠিকভাবে বিজ্ঞানসম্মত উপায়ে কোনো কিছু চলছে কিনা, বা এই চিকিৎসা পরিষেবার নামে মানুষ সেখানে প্রতারিত হচ্ছে কিনা, এই বিষয়টা জানতে হবে। আর যারা আসছেন আপনাদের মাধ্যমে তাদের কাছেও বার্তা দিতে চাই যে আপনি তো জানেন যে আপনি যে সমস্ত রোগে আক্রান্ত হয়ে আছেন, আপনি প্রথিতযশা চিকিৎসকদের কাছে যাচ্ছেন, প্রয়োজনে হাসপাতাল বা যারা বিখ্যাত বিশেষজ্ঞ আছেন তাদের কাছে আপনারা চিকিৎসা করাচ্ছেন, প্রয়োজনীয় যে ঔষধপত্র সেটাও নেবেন অবশ্যই, কিন্তু যেটা আশায় আসছেন কতটা ফলপ্রসূ, আপনি আপনার ক্ষতি করছেন কিনা এটা আপনারা ভাবুন, এটুকুই বলবো। আর আমরা অবশ্যই স্বাস্থ্য দপ্তরের কাছে আমি আগামী সময় আমি স্বাস্থ্য দপ্তরের কাছে বার্তা পৌঁছাবো যে ওখানে যে বিষয়টা চলছে সেটা কতটা বিজ্ঞানসম্মত এবং কতটা স্বাস্থ্য বিধি মেনে সেই কাজটা চলছে, এতে মানুষের ক্ষতি হচ্ছে কিনা এটা যাচাই করার জন্য আমি আমার দপ্তর।
দেখুন, চিকিৎসা, এটাকে চিকিৎসা সংক্রান্ত আমি বলবো না, তবে এটা একটা থেরাপি বলে। সেক্ষেত্রে বিশেষ কিছু ক্ষেত্রে যেমন যাদের কোনো দীর্ঘদিন ধরে কোনো হয়তো ব্যথায় ভুগছেন বা কোনো স্ট্রেসে ভুগছেন বা হয়তো কোনো মাসেল উইকনেসে ভুগছে, সেই ক্ষেত্রে এটা একটা চিকিৎসা পদ্ধতি, মানে চিকিৎসা পদ্ধতি বলবো না, একটা থেরাপি, একটা প্রসিডিওর কিছু জায়গায় আছে বা করা হয়। কিন্তু কোনো মেডিকেলের ডিজিজ যেগুলোকে বলে, সেই ডিজিজ সংক্রান্ত কোনো ব্যাপারে এই ওয়াটার থেরাপি করে বা হাইড্রোথেরাপি করে রোগ সেরে যাচ্ছে এরকম কোনো ব্যাখ্যা কোনো মেডিকেল সংক্রান্ত কোনো বইয়ে বা কোথাও কিছু লেখা নেই। কেউ যদি কিছু দাবি করে থাকে সেটা একান্তই তার ব্যক্তিগত দাবি। এই নিয়ে বহুদিন বহু কিছু বিভিন্নভাবে লোক দাবি করেছে এই মেডিকেল সংক্রান্ত নিয়ে। কখনো জল খেলে রোগ ভালো হয়ে যাচ্ছে, কখনো বেঁধে রোগ ভালো হয়ে যাচ্ছে, কখনো চেয়ারে বসে রোগ ভালো হয়ে যাচ্ছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে দাবি করে থাকে, মানুষও হুচুকে পড়ে এটা যায়। একটা সময় এটা খুব চলে, প্রচুর লাইন, লাইনের পর লাইন, সময় পাওয়া যায় না, টাইম পাওয়া যায় না। তারপরে যখন মোটামুটি বোঝে যে ব্যবসাটা এবার বন্ধের দিকে, এবার মার খাওয়ার পালা, তখন সেখান থেকে গুটিয়ে নিয়ে আবার অন্য জায়গায় যায়। এটাও তাই চলছে। কিন্তু হাইড্রোথেরাপি একটা এমনি নর্মালি পজিটিভ, যেখানে স্পাতেও আমরা দেখি যে হচ্ছে জাকুজি বা স্টিম বাথ যেগুলো আছে সেগুলোতে কিন্তু একটা স্ট্রেস রিলিভারের একটা এটা আছে, এটা মানতে হবে। কিন্তু চিকিৎসার বিকল্প এটা যদি বলা হয় তাহলে এটা এখানটা একদম ভুল। মেডিকেলি এর কোনো ব্যাখ্যা নেই, কোনো প্রমাণ নেই এবং এটাকে মানাও যাবে না। এটা বুজরুকি ছাড়া আর কিছু নয়।